প্রভাত সময়ে কালে শচী আর মিনার মাঝে গৌর চাঁদ নাচিয়া বেড়ায় রে। সুপ্রভাত সবাইকে, আশা করি সবাই ভালো আছো। আমিও তো জানো সকালবেলায় আমার ছাদের থেকেই মানে শুরু হয় দিনটা বলতে গেলে। পুজো করতে চলে এসেছি অন্যান্য দিনের মতো। আজকে যাব বাজার। আমি তো সাত আট দিনের বাজার করে রাখি একসঙ্গে, তোমরা জানোই। এবার যাব বাজার, ঘরে কিচ্ছু নেই। ও টোটো বলে রেখেছি, আমি যাব, তোমাদের কাকু যাবে। দেখো পায়রাগুলো চলে এসছে, দেখেছো খাবার খেতে। আর পাশে এই বাড়ির এই বাড়ির দিদি যাবে। যাই, তোমরাও আমাদের সঙ্গে থাকো, আমার সাথে। এবার নিচে চলে এসেছি চা খেতে। চা খেয়ে তারপরে রান্না করব। বেশি কিছু তো রান্না করবো না, মানে রান্নার কিছু বাজার নেই। ছেলের জন্য মাছ করা আছে, একটু ডাল বসাবো আর বেগুন ভেজে রেখে যাবো, আর কাকুকে রুটি কুমড়ো ভাজা দেবো, বাস। তারপরে এসে দেখি কি আসে, তারপর সেই বুঝে রান্না হবে। দেখো সকালে উঠে কাজ শুরু হয়ে গেছে। স্নান করে তো পুজো দিয়েই এসছি। এবার ওই যে বললাম বাজারে যাব, কি ভিডিও করব কি কথা বলবো না নিজে বুঝে পাই না। এমনিতে আমি কথা বলতে খুব ভালোবাসি, চুপচাপ থাকতে ভালোবাসি না আমি খুব একটা। যে এমনি আমি শান্ত হলেও কথা বলার দিক দিয়ে শান্ত না, কথাটা আমি বলতে বেশি ভালোবাসি। কিন্তু কি বলবো এখানে এসে আর সেটাই বুঝে পাই না। বেগুন ভাজা বসিয়েছি, ডাল সিদ্ধ করতে দেব। দাঁড়াও, ডাল সিদ্ধটা একটু বসিয়ে দিই, জল নিয়ে নিই। ডালটা একটু ধুই, দাঁড়াও ডালটা ধোবো। এবার ও ডাল তো বেরও করা হয়নি, মাসকাবারি বাজারের সঙ্গে আছে, যাই হোক বের করবো তারপরে করবো। কথা বলতে খুবই ভালোবাসি, চুপচাপ বসে থাকতে আমার ভালো লাগে না, কিন্তু এই ক্যামেরার সামনে এসে বুঝে পাই না কি বলবো। দেখো এখন একটু বেগুন ভাজাটা করে নিই, করে এই যে কুমড়ো রেখেছি, একটু পেঁয়াজ ইয়ে করে পরে পেঁয়াজটা দেবো, দিয়ে একটু ভাজা ভাজার মতো, ভাজা বলতে কি বেশি তেল দেবো না। আর আলু হাতে দিয়েছি, এই দেখো আলু আর ডিম সিদ্ধ, একটু পেঁয়াজ ভাজা দিয়ে টমেটো দিয়ে মাখবো। আর ছেলের মাছ করা আছে, এই করে আমরা কাকুকে একটু রুটি করে দেবো, ওই কুমড়ো ভাজা দিয়ে কাকু খাবে। আর বেগুন ভাজা ছেলেকে দু পিস দেবো, আর দু পিস থাকবে। ডালটা করে যাব, তাহলে সুবিধা হবে কি, এসে একটু মাছ এনে মাছের ঝোলটা করতে করতেই আমাদের বেশিক্ষণ লাগবে না, হালকা করে করবো। দু পিস মাছ বসিয়ে দিতে আর কি লাগবে, তারপরে খেতে দেবো। কাকু স্নান করবে, কাকুকে আবার চুল কাটাতে হবে ওখানে নিয়ে। আর যেখানে যাচ্ছি সেই এলাকাটা আমার পুরনো, মানে ধরো আমার জন্ম ওই জায়গায়, বিয়েও হয়েছে ওইরই পাশে, এবং কত বছর বলবো, তিরিশ বত্রিশ বছর তো, তিরিশ বত্রিশ বছর কেন বলবো, ধরো প্রায় পঞ্চাশ বছর ওখানে ছিলাম। হুম, পঞ্চাশ বছর জন্মের পর থেকে ওখানে ছিলাম। ওই বাজার, ওই ওই রাস্তাঘাট সব কিছু আমার মানে যেন মনে হয় খুব আপন। তাই ওইখানে যাওয়ার জন্য প্রাণটা সবসময় ছটফট করে। যদিও আমি হয়তো পুরোনো পাড়ায় এখন যেতে পারবো না, সময় দিতে পারবো না, টুকটাক যাই হোক ওই এলাকায় তো বাজার করবো, দোকানদারগুলো তো চেনা, মাছআলা সবজিওয়ালা, আশেপাশে দেখা হবে পাড়ার অনেকের সঙ্গে, এই আনন্দে। তাই তা চলো তোমরা আমার সঙ্গে, আমি এখন রুটি করব, সাথে থেকেও আমি দেখাবো। আর বাজার করতে বাজার করে চলো, আমাদের টোটো আসবে বলে ওয়েট করছি, আমি উপরেই আছি। এই দেখো পাবদা মাছ এনেছি, আর একটু চিংড়ি এনেছি, সব ছাড়াবো। আর এখানে চিকেন রেখেছি, বিকেলবেলা একটু রান্না করব আলাদা, আর এটা রেখে দেবো ফ্রিজে। এগুলো পরিষ্কার করা হয়ে গেছে। আর আমি এখন রান্না করব একটু পাবদা মাছ, এটা পরিষ্কার করবো, একটু চিংড়ি রেখেছি আলাদা একটু দেওয়ার জন্য, ঝিঙে দিয়ে করব। চলো রান্না করি। এই দেখো বাজারগুলো ঢেলে রেখেছি, অনেক কিছু আছে, পটল, ঝিঙে, তারপরে পুঁই শাক, বেগুন, আলু, না আলু নেই, মুড়ি এনেছি, একটু গোবিন্দভোগ চাল এনেছি, লাল আলু এনেছি, আদা এনেছি, কুমড়ো এনেছি, মোচা এনেছি, শসা, বেগুন, ভেন্ডি, অনেক অনেক কিছু এনেছি। হুম, খেয়ে দিয়ে চলে এসেছি। সকালবেলা বিকেলবেলা একটু রুটি করেছিলাম। আমার তো ভাত ছাড়া আমি কিছু খেতে ভালোবাসি না, ছেলে আর ছেলের বাবা রুটি ছাড়া ওদের আবার চলবে না। রুটি আর চিকেন কষা করেছি। আমরা খেয়ে দিয়ে, আমাদের আবার নটার মধ্যে খাওয়া হয়ে যায়। খেয়ে দিয়ে চলে এসেছি, এবার বিছানা করব। বিছানা করে তারপর শুয়ে, আসলে শুয়ে পড়া মানে যে ঘুমিয়ে পড়ি তা কিন্তু না, যে যার আমরা মোবাইল ঘাঁটি, ঘুমাতে ঘুমাতে অনেক রাত হয়, কিন্তু খাওয়াটা আমাদের হয়ে যায়।
হুম, এটাই আর কি আজকের মতো। আমার ব্লগটা এখানেই সমাপ্তি করছি। সবাই একটু কেমন লাগলো জানিও, ভালো লাগলে একটু শেয়ার করো আর লাইক কমেন্ট করো। যে যেখান থেকে দেখছো, ফেসবুক, ইউটিউব, তোমরা পাশে থাকলে আমি আরও সাহস পাবো, ভরসা পাবো ভিডিও করার। আমি অনেক কিছুই জানি না, কিছুই জানি না। আমি এখনও আবার বলছি, আমি কিছুই জানি না। তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। গুড নাইট, শুভরাত্রি।